নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ব্রেকফাস্টের একেবারে সহজ সরল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হাতে খুব কম সময় থাকলে বা ব্রেকফাস্টে কি বানাবো ভেবে না পেলে তখন এইভাবে বানিয়ে নিতে পারেন। এটা একেবারেই খুব কম সময় লাগে আর ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এটা খেতেও ভীষণ সুস্বাদু হয়, বাড়ির সবাই খুব পছন্দ করবে। আর এভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দেওয়া যেতে পারে। এতটাই সুন্দর আর খুব কম সময়ে ঝটপট বানানো হয়ে যায়। তাহলে এই খুব কম সময়ের মধ্যেই একেবারে সহজ সরল ব্রেকফাস্টের রেসিপিটা আমি কি করে বানালাম চলুন তাহলে আপনাদের দেখাই। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। সবার প্রথমে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এই ছোটো সাইজের বাটি এক বাটি দিয়ে দিলাম আটা, আর ওই বাটির মাপেই আমি দিয়ে দিলাম হাফ বাটি বেসন। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি আটা আর বেসনটাকে একসাথে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে বেসন দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে আর তার সাথে টেস্টটাও খুব সুন্দর হবে, তার জন্য বেসন দিলাম। আর একটু অন্যরকমও লাগবে খেতে, মানে সবাই তো চাই ব্রেকফাস্টে একটু নতুন নতুন ধরনের রেসিপি ব্রেকফাস্টে হলে খুবই ভালো হয়। তাই আমি একটা একটু বুদ্ধি খাটিয়ে নতুনভাবেই সেই আটা দিয়েই বানিয়ে দিচ্ছি। আটা দিয়ে রুটি না বানিয়ে এইভাবে একটু বেসন মিশিয়ে আমি একটু আলাদাভাবে ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আর খুব ঝটপট হয়ে যায় আর একদম খুব কম সময় লাগে। এবার ব্যাটার তৈরি করে নিই, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটা এই যে গাজর নিয়েছি, গাজরটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর ভালো লেগে থাকলে লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখো কথা বলতে বলতে আমার পুরো গাজরটাও গ্রেট করা হয়ে গেল। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, এতে কালারটাও সুন্দর হবে। আর এই যে একটা চাউমিন মশলার প্যাকেট ছিল, আমি এই চাউমিন মশলাটাও ওর মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিয়ে দিতে পারো, আবার ভাজা মশলা গুঁড়ো থাকলে সেটাও দিয়ে দিতে পারো। আমি চাউমিন মশলাটা এক চামচ দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম খাবার সোডা, আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একেবারেই হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমি ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি একটু খাবার সোডা দিলাম, যেহেতু বেসন দিয়েছি তার জন্য একটু খাবার সোডা দিলাম, তাহলে খুব সুন্দর নরম হবে, তার জন্য একটু খাবার সোডা দিলাম। দেখো মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি সবার প্রথমে দু চামচ সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কিছুটা সাদা তিল এইভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে তিল দিলাম, তিল দিলে দেখতেও খুব সুন্দর লাগবে, টেস্টও খুব সুন্দর হবে। আবার তিলে প্রচুর ক্যালসিয়াম আছে, শরীরে ভীষণ উপকার হবে।
তার জন্য হাতের কাছে আমি তিল ছিল, তিল দিয়ে দিলাম। তোমাদের না থাকলে নাও দিতে পারো। ওপরেও আমি একটু ছড়িয়ে দিচ্ছি এটা সুন্দর দেখার জন্য। তারপরে ঢাকা দিয়ে দিলাম আর হিটটা লো করে দিয়েছি। লো হিটে এক মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তা দেখো ওপরটা কি সুন্দর ড্রাই হয়ে এসেছে, মানে একদিক হয়ে গেছে। এবার আমি আস্তে করে উল্টে দিচ্ছি। এই দিকেও আমি এক মিনিট এভাবে রেখে ভেজে নেব। একেবারেই খুব কম সময়ে তৈরি হয়ে যাচ্ছে এই ব্রেকফাস্টের রেসিপি, আর খুব কম তেল লাগছে। প্রথমে দু চামচ তেল দিয়েছি, এরপরে আমি দু চামচের কম তেল দিয়ে ভেজে নেব। আর দেখো উল্টে পাল্টে দুদিকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু দেখো এক চামচ তেল দিচ্ছি। প্রথমে দু চামচ দিয়েছিলাম, এবার এক চামচ দিলাম। দিয়ে আবার একটু তিল ছড়িয়ে দিলাম, দিয়ে আবার এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি পুরো ব্যাটারটাই এক হাতা করে দিয়ে দিয়ে ভেজে নেব। আর এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলেও টিফিনে দেওয়া যেতে পারে, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই টেস্টি হয়। বাচ্চারাও খুব পছন্দ করবে খেতে, পুরো টিফিনটাই ফিনিশ করে আসবে, এতটাই টেস্টি হয়। আর এইভাবে বানানোর পর দেখবেন এটাই ফেভারিট রেসিপি হয়ে যাবে ব্রেকফাস্টের জন্য। মাঝে মাঝেই তখন এইভাবে সবাই ব্রেকফাস্ট বানাতে বলবে। আর একটু অন্যরকমভাবেই বানাচ্ছি, একটু এভাবে বানালে দেখবেন বাড়ির সবাই খুব খুশি হবে, মানে সবাই চায় একটু ব্রেকফাস্টে একটু অন্য টাইপের হোক। সেই একই আটা দিয়েই কিন্তু রুটি না বানিয়ে একটু অন্যভাবেই বানিয়ে দিলাম। আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে। দেখতেই তো পেলে বন্ধুরা, আমি কত সহজে ব্রেকফাস্টের রেসিপিটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে একেবারে ঝটপট, শুধু আটার মধ্যে একটু বেসন, পেঁয়াজ, লঙ্কা আর একটু গাজর দিয়েছি। তোমরা চাইলে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েও বানাতে পারো, স্বাদ কিন্তু অসাধারণ হয়। একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। আর বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে রেসিপিটা একটা লাইক আর বন্ধুদের সাথেও শেয়ার করে দেবে, তাহলে সবাই এরকম ঝটপট ব্রেকফাস্টের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর এটা সসের সাথে পরিবেশন করবে, দারুণ লাগে খেতে। মানে হাতের তো খুব কম সময়, খুব কম সময়ের মধ্যেই এভাবে ঝটপট বানিয়ে সসের সাথে পরিবেশন করবে, দেখবে সবাই খুব খুশি হবে। আর টাইমও খুব বেশি লাগে না, দশ মিনিটেই তৈরি হয়ে যায়, এতটাই সুন্দর আর ভীষণই হেলদি। একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। এই যে দেখো একেবারে নরম হয়েছে আর খেতেও হয় দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।